চিকেনের হয়তো অনেক রেসিপি ট্রাই করেছো, কিন্তু গোলমরিচ দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। Welcome to Kamalika home kitchen. আজকে বানাবো চিকেন কালি মির্চ। সকালে প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি। এর জন্য চিকেনের মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো আর কিছুটা টক দই দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি উইথ বোন নিয়েছি, তোমরা চাইলে বোনলেসও নিতে পারো, লেগ পিসও নিতে পারো, সব কিছু দিয়েই এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়। ম্যারিনেট করার জন্য আমি এক ঘন্টা রেখে দিলাম, আর ততক্ষণে কিছুটা পেঁয়াজ আমি এখানে চপ করে নেব। পেঁয়াজগুলোকে না আমি ভুলে চপ করে ফেলেছি, এটা আসলে রাফলি কেটে রাখলেই হয়ে যেত, কারণ পরে এটাকে তো সেই পেস্ট করতেই হবে মিক্সার গ্রাইন্ডারে, সেই জন্য বেকার দরকার ছিল না এত খাটনি করার আমার। এর সাথেই আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ এটা কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়েই তো রান্না হবে, সেই জন্য একটু কাঁচা লঙ্কাটা বেশি করেই দিও। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা তেল আর বাটার দিয়ে চিকেনগুলোকে এক এক করে দিয়ে দেবো। চিকেন থেকে না যতটা সম্ভব দইটা সরিয়ে নেওয়া যায় ততটা সরিয়েই দেবো। যেই দইটা পড়ে থাকবে ওটা আমি পরে গ্রেভিতে দেবো, সেই জন্য আমি ওটাকে সরিয়ে রাখলাম, না হলে এখানে দই থেকে জল বেরোবে, আবার সময় বেশি লাগবে। চিকেনগুলো ম্যারিনেট করা বলে এইগুলোকে রান্না করতে মোটামুটি দশ থেকে বারো মিনিট লাগবে। যখন দেখবে এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে, লালচে লালচে হয়ে আসবে একটু, ওই অবস্থায় এটাকে তুলতে হবে। তাহলে কি একটা স্মোকি ফ্লেভার থাকবে আর টেস্টও খুব সুন্দর হবে। চিকেনগুলোকে তুলে রেখে দেবো আর তার সাথে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দেবো। এখানে আমি একটা বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়েছি। এটা ফোড়ন দেওয়ার পর ওই কুচিয়ে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, কারণ এটার রংটা অতটা লালচে আনতে চাই না আমি, সেই জন্য আমি হালকা ভেজেছি। যদিও আমার একটু লালচে টাইপেরই পেঁয়াজ ছিল, কিছু করার নেই। তার মধ্যে কিছুটা আদা রসুন বাটা, আদা রসুনের পরিমাণটা একটু বেশিই লাগবে, আর কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়া করে এটাকে মিক্সিং জারে নিয়ে এটাকে ভালো করে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই রেসিপিটা যদি কখনো ট্রাই করে না থাকো, এটা অবশ্যই ট্রাই করো, খেতে খুব ভালো লাগবে, সেটা আমার গ্যারেন্টি। মশলা বাটাটা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে এই মশলাটা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা তো তেল আর বাটার দিয়েই ভেজেছিলাম, তাই এখানে আমি বেশি তেল দিইনি, তোমরা চাইলে আর একটু দিতে পারো অবশ্যই। এবার আমি মিক্সিং জারটা ধুয়ে বাকি জলটাও দিয়ে দিলাম, আর যে দইটা ছিল ম্যারিনেশনের সেটাও দিয়ে দিলাম। দইয়ের থেকেই জল ছাড়বে, অ্যাডিশনাল জলের কোনো দরকার হবে না। এবার এর সাথে কিছুটা নুন আর গোলমরিচ দিয়ে দিলাম। নুনটা একটু কম দিও, কারণ চিকেনে কিন্তু অলরেডি নুন দেওয়া ছিল। আর তার সাথেই চিকেনগুলোকেও দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট সাত আটেক হতে দেবো। রেসিপিগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের ফিডব্যাকগুলো পেতে আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার এটা হয়ে এসছে। শেষে কিছুটা ফ্রেশ ক্রিম দিয়েছি। ফ্রেশ ক্রিম না থাকলে ঘন দুধ বা বাটারও দিতে পারো। সাথেই কিছুটা কাসুরি মেথি আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম চিকেন কালি মির্চ। এটা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও কমলিকা হোম কিচেনের একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে।